আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, মান সামা রমাদানা, যে ব্যক্তি সিয়াম পালন করবে, যে ব্যক্তি সিয়াম পালন করবে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে সওয়াবের আশায়, ঈমানের সাথে সওয়াবের আশায়, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহর নবী বলেছেন পূর্বের তার সমস্ত পাপ ক্ষমা হবে, পূর্বে তার সমস্ত পাপ ক্ষমা হবে, এ কথা আল্লাহর নবী বলেছেন। পৃথিবীর মানুষ শুনে রাখো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদান ঈমানান, যে ব্যক্তি রমাজান মাসে তারাবির সালাত আদায় করবে, কিয়াম করবে, সে ঈমানান ওয়াহতিসাবান, ঈমানের সাথে সওয়াবের জন্য, গুফিরে লাহুমা তাকদ্দামা মিন যামবিহি, তারও পূর্বের পাপ ক্ষমা করা হবে। শুনে রাখো মুসলমান, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের জন্য, নেকির জন্য লাইলাতুল কদর যাপন করবে, তার পূর্বে সমস্ত পাপ ক্ষমা করা হবে। তাহলে অত্র হাদিসে তিনটি অফার দিয়েছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা পৃথিবীর মানুষকে। এক, যে ব্যক্তি সিয়াম পালন করবে ঈমানের আশায় সওয়াবের জন্য, ঈমানের আশায় সওয়াবের জন্য, তাহলে তার পূর্বে সমস্ত পাপ ক্ষমা করা হবে। তাহলে আমাকে সিয়াম পালন করতে হবে বিশ্বাসের সাথে, আমাকে সিয়াম পালন করতে হবে বিশ্বাসের সাথে আর নেকির জন্য। আমি এই সিয়াম পালন করব, নেকি পাবো, এই সিয়াম পালন করব আল্লাহর জন্য, এই সিয়াম পালন করে আমি নেকি পাবো, এই সিয়াম পালন করে আমি নিজেকে পরিবর্তন করব। এই আশাতে যারা সিয়াম পালন করবে, এই লক্ষ্যে যারা সিয়াম পালন করবে, তারা কি পূর্বের পাপগুলো তাদের ক্ষমা করা হবে। কিন্তু আমি যদি সিয়াম পালন নাই করি, আমি ইমাম মানুষ, মুসল্লি বলবে কি যে ইমাম মানুষ সিয়াম পালন করে না, তাহলে এই সিয়াম আপনাকে আমাকে মুত্তাকিন করতে পারবে না। কারণ মানুষের জন্য, মানুষের ভয়ে আমি সিয়াম পালন করেছি, মানুষকে দেখানোর জন্য আমার সিয়াম পালন ছিল, আল্লাহ ভয়ের জন্য সিয়াম ছিল না। আপনি যদি বলেন যে আমি এলাকার একজন ভালো ব্যক্তি, সবাই আমাকে ভালো মানুষ হিসাবে চিনে, সবাই ভালো ব্যক্তি বলে আমাকে, যেহেতু আমাকে সবাই ভালো হিসাবে চিনে, আমি যদি সিয়াম পালন না করি তাহলে মানুষ আমাকে খারাপ বলবে, ভালো চিনে খারাপ মনে করবে আজ থেকে, অতএব আমি সিয়াম ছাড়বো না। তাহলে এই সিয়াম আপনাকে পরিবর্তন করতে পারবে না, কারণ এই সিয়াম মানুষের জন্য হয়েছে, মানুষকে দেখানোর জন্য। অতএব সেই সিয়াম আপনাকে মুত্তাকিন করবে, সেই সিয়াম আপনাকে পরিবর্তন করবে, সেই সিয়াম আপনার পূর্বের সমস্ত পাপ ক্ষমা করবে। যে সিয়াম আল্লাহর জন্য হবে, যে সিয়াম আল্লাহর জন্য হবে, যে সিয়াম আল্লাহর জন্য হবে। অতএব আল্লাহর জন্য সিয়াম পালন করলে আপনার আমার সফলতা আসবে ইনশাআল্লাহ। মিসকাতে হাদিসটি পাবেন 1960 নম্বর হাদিস, বুখারীতে 1802 নম্বর হাদিস।